সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনার বিষয় শুধুমাত্র তাদের জন্য যারা তাস খেলেন বা লটারি কিনেন বা লুডো খেলেন কিংবা টাকা দিয়ে টাকা আয় করেন, যেটাকে জুয়া বলা হয়, তাস খেলা বলা হয়, তিন পাত্তি বলা হয়, কাইট খেলা বলা হয়, ফ্লাশ খেলা বলা হয়। এভাবে 52টা 53 রকমের খেলা রয়েছে। তো যারা জুয়া খেলেন, তাস খেলেন এবং খেলতে খেলতে নিজের আর্থিক জমা জাটি যাহা কিছু ছিল সব কিছুই নষ্ট করেছেন, তো বিশেষ করে তাদের উদ্দেশ্যে আমি আজকে উপস্থাপনাটি করছি। একটি হচ্ছে আংটি, একটি হচ্ছে তাবিজ। এই দুইটির যে কোনো একটি সাহায্যে কেউ জুয়া খেলে বা কেউ লটারি খেলে তাহলে 100% কাজ করে। এ তাবিজ এবং আংটির কাজ হচ্ছে, আংটি বা তাবিজ যে ব্যক্তির হাতে থাকবে সেই ব্যক্তি যদি এক টাকা দিয়ে আরেক টাকা লাভের উদ্দেশ্যে কোথাও টাকাকে খাটায়, সেটাকে আমরা জুয়া বলি। কারণ জুয়া ছাড়া কেউ কখনো এক টাকার দিলে সে আবার আপনাকে 2 টাকা যোগ করে দিবে না। তো যারা তাস খেলেন, লটারি ধরেন, বিভিন্ন ধরনের জুয়ার সাথে লিপ্ত রয়েছেন, তারা যদি সব কিছু হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েন তাহলে আসতে পারেন আমার কাছে। এখানে একটা আংটি আছে, একটা তাবিজ আছে। আপনি আসার সময় আপনি নতুন একটা তাসের বান্ডিল নিয়ে আসবেন। আমার কাছ থেকে যে কোনো একটা জিনিস নেবেন, হয়তো আংটি নয়তোবা তাবিজ, যেটা আপনার দরকার, যে কোনো একটা জিনিস নেবেন। সাথে আসার সময় আপনার বন্ধু বান্ধব দুই একজনকে নিয়ে আসবেন। আপনার সাথে যে তাসের বান্ডিলটা আপনি আনবেন, আমার এখানে দুইটা থেকে যে কোনো একটা আপনি নেবেন, হাতে রাখবেন। এরপর আপনার বন্ধুদের সাথে তাস খেলে পরীক্ষা করে দেখবেন আপনি জিততেছেন কিনা। যদি আপনি আপনার বন্ধুদের সাথে জিতেন তাহলে বুঝবেন আমার জিনিসটা কাজ করতেছে। যদি সামনাসামনি পরীক্ষাতে আপনি ফেল করেন বা আমার জিনিসে আপনার কোনো উপকারে না আসে, আপনি যে দূর থেকে আমার কাছে আসবেন, আপনার যে খরচ সেটা আমি গুণাগারে দিব।
যেমন আপনার পেটে ব্যথা হয়েছে, আপনি চিকিৎসার জন্য আমার কাছে আসতেছেন, আমি বিজ্ঞাপন দিয়েছি, আমার ওষুধ খেয়ে আপনার পেট ব্যথা ভালো হবেই হবে। এখন আপনি যদি আমার কাছে এতগুলো টাকা খরচ করে আসেন, আমি ওষুধ দিলাম, আপনার পেট ব্যথা ভালো হলো না, তাহলে আমি কি করলাম? আপনাকে আরও বিপদে ফেললাম। তো এমনটা আমার কাছে হবে না। আংটি নেন বা তাবিজ নেন, যেটাই নেন না কেন, আমার সামনে বসে পরীক্ষা করে আপনি নিয়ে যাইতে পারবেন। এটা 100% কাজ করবে। আর এটা যে আমার সামনে কাজ করবে ঠিক তেমনটা নয়, আপনি যে দেশ থেকে আসেন না কেন, আপনি আপনার এলাকাতেও এটি দিয়ে আরামসে খেলতে পারবেন। এটি দিয়ে খেলে আপনি আপনার যে হারানো অর্থ সম্পদ ছিল সেগুলো আপনি উদ্ধার বা হাসিল করতে পারেন। আপনার জমা যাতে ছিল হয়তো লাখ 2 লাখ টাকা, আপনি এই জুয়ার পিছনে সব কিছু হারিয়েছেন। তো আমি আপনাকে অতটুকু আশ্বাস দিব, আপনি আপনার হারানো সম্পদটুকু এই জুয়ার তাবিজ কিংবা জুয়ার আংটির সাহায্যে আপনি হাসিল করতে পারবেন। এমন অনেক ব্যক্তিবর্গগণ আছে বন্ধুদের সাথে পাল্লায় পড়ে আজকে একটু দুষ্টমি করে খেললো, কালকে আর একটু খেললো, এভাবে খেলতে খেলতে একটা সময় সেটা তার নেশায় পরিণত হয়ে যায়। তখন সে আর এই নেশা থেকে বাহির হতে পারে না। এমন অনেক ব্যক্তিবর্গগণ আছেন যে সর্বকিছু হারিয়ে এখন সে তার এলাকায়ও থাকতে পারে না, সে এলাকা ছেড়ে অন্য এলাকায় যেয়ে বসবাস করতেছে। কেন? ওই যে ঋণদার কর্জ নিয়েছে, তার কাছে মানুষ টাকা পাবে, এখন সে এলাকায় থাকবে কিভাবে? তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমার কাছে আসবেন, আমার এখানে বসবেন, চা পানি খাবেন, জিনিসটা পরীক্ষা করবেন। যদি দেখেন যে কাজে খাটতেছে, তাহলে জিনিসটা আমার থেকে আপনারা নিয়ে যাবেন।